মাছে ভাতে বাঙালি আমরা জানি তাই, মাছের মধ্যে সর্বসুখ আর কিছুতে নাই। নমস্কার বন্ধুরা, আমি Rita, Soloana kitchen with village food রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করছি আপনারা অনেক ভালো আছেন আর আমরাও অনেক ভালো আছি। আজ এক নতুন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজ করতে চলছি, এই যে দেখতে পাচ্ছ বুনুর হাতে অনেক পোনা মাছ বাজার থেকে নিয়ে এসেছে বাবা। এই পোনা মাছ আমি বেগুন আলু দিয়ে একটা পাতলা সুন্দর ঝোল করব। এই ঝোল তোমরা সকলে বাড়িতে বানিয়ে খেতে পারো, খুব ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আমি কিভাবে এই ঝোল তৈরি করছি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলছি।
বেগুন আলু দিয়ে বানানোর জন্য আমি এখন মাছগুলো কেটে নেব। একদম পাতলা ঝোল হবে।
কি দিছে? কি দিছে? আর কি দিছে? মাছ ধুয়ে রেখেছি, বেগুন আলু কেটে রেখেছি, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, লবণ, ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, সরিষার তেল, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব এখানে সাজিয়ে রেখেছি সুন্দর করে। কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা গরম হতে থাক, আমি এইদিকে মাছটা লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ। তেল গরম হয়ে এসেছে, এখন মাছ দিয়ে দিচ্ছি। সব মাছগুলো সুন্দর করে ভেজে নিব। মাছ সুন্দর করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে আলু আর বেগুন ভেজে নিব। বেগুনগুলো হালকা ভেজে নিব। এখন তেলে দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। এখন ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো হালকা লাল লাল হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। আদা রসুনের হালকা কাঁচা গন্ধটা চলে যাওয়া যাওয়ার পরেই দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এখন ভালো করে কষিয়ে নিব। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ স্বাদ মতো। মশলা সুন্দর করে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি জল। বেগুন আমি এখনই দিব না, কারণ ঝোলটাকে আরো জাল করে নিতে হবে। বেগুন এখনই দিয়ে দিলে গলে যাবে। ঝোল ফুটে এসেছে, এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দেওয়ার এক মিনিট পর এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এখন আমি আরও এক দু তিন মিনিট ভালো করে জাল করে নিব। একদম পারফেক্ট হয়ে এসেছে আলু বেগুনের সবজিটা।
সুন্দর।
একটা ফ্লেভারও আসা শুরু করে দিয়েছে। এখন আমরা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব সকলে মিলে। পুকুরে জল দিচ্ছে, এই জল দিয়ে পাতাগুলো ভালো করে ধুয়ে নিব। সব পাতা ধোয়া শেষ, এখন কিচেনে চলে যাব। সবাই মিলে খেতে বসেছি। এখন অঞ্জনা বলবে খেয়ে কিরকম হয়েছে।
দেখা যায় ওই পাশে দেখা যায়।
হুম, দারুণ হয়েছে খেতে। খেতে কেমন হয়েছে?
কেমন হয়েছে?
ভালো হয়েছে না?
শেষ।
তো আর বেলা খুব কথা বলে, ভিডিওর সামনে কথাই বলে না।
সত্যি বন্ধুরা খুব সুন্দর হয়েছে।
তরকারিটা কিন্তু খুব সুন্দর, মানে একরে কি বলি, এত সুন্দর। আমি ভাবছি এখন খাবো না, তোমাদের সাথে কথা বলবো।
তো বন্ধুরা বুঝতেই পারলেন, বলতেছে অঞ্জনা যে খুব সুন্দর হয়েছে। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও এইভাবে ট্রাই করবেন, আর আমাকে কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না কীরকম হয়। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে তাড়াতাড়ি করে চ্যানেল সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করবেন, কারণ সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য।
হ্যাঁ খা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।